আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার ওপর একটার পর একটা বিপদ এসেছে, আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, আর আপনার মনে হয়েছে আপনার জীবনটা যেন এক গভীর অন্ধকারে ডুবে গেছে? যখন আপনি অনুভব করেছেন আপনার ভাগ্য যেন আপনার সাথে প্রতারণা করছে আর আপনার কষ্টগুলো যেন অন্তহীন। আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি যে জীবনের খারাপ দিনগুলো কেবলই দুর্ভাগ্য, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে। খারাপ দিন আসে ভালো মানুষ বানাতে। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই কষ্টগুলো আমাদেরকে একজন ভালো, সহনশীল এবং আল্লাহর আরও প্রিয় বান্দা হিসেবে গড়ে তোলে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. যখন আমাদের জীবনে কোনো খারাপ দিন আসে তখন আমাদের অন্তর ভেঙে যায়। আমরা বুঝতে পারি না কেন আল্লাহ আমাদের উপর এই কষ্টগুলো দিচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের কল্যাণ সম্পর্কে অনেক বেশি অবগত। তিনি জানেন যে সুখ স্বাচ্ছন্দ্য আমাদেরকে অহংকারী করতে পারে, আমাদেরকে তার থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই তিনি আমাদের উপর কষ্ট দেন যাতে আমরা তার দিকে ফিরে আসি, আমাদের দুর্বলতা উপলব্ধি করি এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার দুইশো ষোলো নং আয়াতে বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে তোমাদের কাছে কোনো কিছু ভালো লাগে অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াত আমাদের শেখায় যে আমাদের অপছন্দনীয় কোনো ঘটনা ঘটার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকানো থাকে। জীবনের খারাপ দিনগুলো আমাদের অন্তর থেকে অহংকার এবং আত্মগরিমা দূর করে দেয়। যখন আমরা ব্যর্থ হই তখন আমরা কষ্ট পাই, তখন আমরা বুঝতে পারি যে আমাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, সবকিছু আল্লাহর হাতে। এই উপলব্ধি আমাদের বিনয় করে তোলে এবং আমাদেরকে আল্লাহর কাছে নত হতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই। এই হাদিসটি প্রমাণ করে যে একজন মুমিনের জন্য কষ্ট কখনো অর্থহীন নয়, বরং তা তার জন্য এক বিরাট কল্যাণ বয়ে আনে। আমাদের জীবনের কষ্টগুলো আমাদের গুনাহ ক্ষমা করার এক মাধ্যম। যখন একজন মুমিন কষ্ট পায় তখন তার গুনাহগুলো ঝরে যায়, যেমন গাছের পাতা ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটাও বিঁধে, আল্লাহ এর বিনিময়ে তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো তেতাল্লিশ।
এই হাদিসটি আমাদেরকে এক নতুন দৃষ্টিকোণ থেকে জীবনের কষ্টকে দেখতে শেখায়। আমাদের এই কষ্টগুলো আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছে এবং আমাদের জান্নাতের পথকে সুগম করছে। খারাপ দিনগুলো আমাদেরকে আরও ধৈর্যশীল, সহনশীল এবং সহানুভূতিশীল মানুষ হিসেবে গড়ে তোলে। একজন মানুষ যে কখনো কষ্ট পায়নি, সে অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে না, কিন্তু যে মানুষ কষ্টের মধ্যে দিয়ে যায় সে অন্যের ব্যথা বুঝতে পারে, সে অন্যের প্রতি সহানুভূতিশীল হয় এবং সে অন্যদের সাহায্য করতে চায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি প্রমাণ করে যে ধৈর্যের মাধ্যমে আমরা সরাসরি আল্লাহর সাহায্য লাভ করি। নবীদের জীবনেও আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবী আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তিনি তার সমস্ত সম্পদ, তার পরিবার, তার স্বাস্থ্য সবকিছু হারিয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। তিনি কখনো হতাশ হননি, কখনো আল্লাহর উপর অভিযোগ করেননি। তিনি কেবল আল্লাহর কাছে তার অবস্থা জানিয়েছিলেন, আর আল্লাহ তার ধৈর্যের প্রতিদান হিসাবে তাকে তার সমস্ত কিছু ফিরিয়ে দিয়েছিলেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে ধৈর্য হল আল্লাহর রহমত লাভের চাবিকাঠি। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা হতাশায় থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই কষ্ট আপনার জীবনের শেষ নয়, বরং এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়, যেখানে আল্লাহ আপনাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছেন। আপনার এই কষ্ট আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে আপনার এই কষ্টের মাধ্যমে আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন এবং আপনার জন্য উত্তম কিছু প্রস্তুত রাখছেন। তাই হতাশ হবেন না, কারণ আপনার এই কষ্ট বৃথা যাবে না। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সকল প্রকার কষ্ট ও বিপদের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমাদের কষ্টগুলোকে আমাদের গুনাহ ক্ষমার কারণ বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার আরও প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কণ্ঠ পরিবারের একজন সদস্য হন। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার ওপর একটার পর একটা বিপদ এসেছে, আপনার দোয়া কবুল হতে দেরি হচ্ছে, আর আপনার মনে হয়েছে আপনার জীবনটা যেন এক গভীর অন্ধকারে ডুবে গেছে? যখন আপনি অনুভব করেছেন আপনার ভাগ্য যেন আপনার সাথে প্রতারণা করছে আর আপনার কষ্টগুলো যেন অন্তহীন, আমরা মানুষ হিসেবে প্রায়শই মনে করি যে জীবনের খারাপ দিনগুলো কেবলই দুর্ভাগ্য, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক সত্য নিয়ে। খারাপ দিন আসে ভালো মানুষ বানাতে। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই কষ্টগুলো আমাদেরকে একজন ভালো, সহনশীল এবং আল্লাহর আরও প্রিয় বান্দা হিসেবে গড়ে তোলে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. যখন আমাদের জীবনে কোনো খারাপ দিন আসে, তখন আমাদের অন্তর ভেঙে যায়। আমরা বুঝতে পারি না কেন আল্লাহ আমাদের উপর এই কষ্টগুলো দিচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের কল্যাণ সম্পর্কে অনেক বেশি অবগত। তিনি জানেন যে সুখ স্বাচ্ছন্দ্য আমাদেরকে অহংকারী করতে পারে, আমাদেরকে তার থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই তিনি আমাদের উপর কষ্ট দেন যাতে আমরা তার দিকে ফিরে আসি, আমাদের দুর্বলতা উপলব্ধি করি এবং আমাদের অন্তরকে পরিশুদ্ধ করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার দুইশো ষোলো নং আয়াতে বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমাদের কাছে কোনো কিছু ভালো লাগে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াত আমাদের শেখায় যে আমাদের অপছন্দনীয় কোনো ঘটনা ঘটার পেছনেও আল্লাহর পক্ষ থেকে এক বিরাট কল্যাণ লুকানো থাকে। জীবনের খারাপ দিনগুলো আমাদের অন্তর থেকে অহংকার এবং আত্মগরিমা দূর করে দেয়। যখন আমরা ব্যর্থ হই, তখন আমরা কষ্ট পাই। তখন আমরা বুঝতে পারি যে আমাদের নিজেদের কোনো ক্ষমতা নেই, সবকিছু আল্লাহর হাতে। এই উপলব্ধি আমাদের বিনয় করে তোলে এবং আমাদেরকে আল্লাহর কাছে নত হতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম দুই হাজার নয়শো নিরানব্বই। এই হাদিসটি প্রমাণ করে যে একজন মুমিনের জন্য কষ্ট কখনো অর্থহীন নয়, বরং তা তার জন্য এক বিরাট কল্যাণ বয়ে আনে। আমাদের জীবনের কষ্টগুলো আমাদের গুনাহ ক্ষমা করার এক মাধ্যম।